হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, শুনছি আমরা, বলো।
ভালো আছেন ম্যাডাম?
হ্যাঁ
ভালো আছি।
বললাম ভালো আছেন?
হ্যাঁ, ভালো থাকার চেষ্টা করি, তোমাদের কথা শুনতে হবে যে। ভালো আছি, বলো।
আহ আমি বিবাহিত।
হ্যাঁ।
আমার বিবাহের পাঁচ বছর চলে।
হুম।
আমার বয়স তিরিশ বছর। আমার একটা মেয়ে আছে।
আচ্ছা।
আমার ছোটবেলা, আমার শৈশব অনেক খারাপ কেটেছে। পারিবারিক, বাবা মায়ের পারিবারিক কলহ, তারপর বাবা মায়ের বিচ্ছেদ, তারপর হচ্ছে যে একটা সময় হয় যে মা আমাদেরকে ছেড়ে চলে যায়।
আচ্ছা।
তখন আমি, আমার ছোট দুই ভাই বোন, তখন আমি বড়, আমার ছোট দুইটা ভাই, তখন আমরা খুব একা হয়ে পড়ি।
আচ্ছা। আহা।
আমি তখন ক্লাস নাইনে পড়ি। আমি তখন বাস্তব সম্পর্কে তেমন একটা বুঝতাম না।
হুম।
তারপর চলে যাওয়ার পর আব্বু আমাদের প্রতি অনেক উদাসীন, মানে আমাদের কোনো খোঁজ খবর নেয় না, আমরা কি করতেছি, কি খাচ্ছি, এগুলো কোনো খোঁজ খবর নাই।
হুম।
এর মধ্যে আবার মানে সামাজিক বৈষম্য, যেটা আমাদের অর্থনৈতিক অবস্থা আগে এক সময় ভালো ছিল, তারপরে আমাদের অর্থনৈতিক অবস্থা অনেক খারাপের দিকে যায়।
হুম। হুম।
তারপর আমি নানাভাবে মানে সেক্সুয়াল অ্যাবিউজ হই আর কি।
আচ্ছা, কোন বয়স থেকে হয়েছে সেটা?
এটা হচ্ছে ক্লাস এইটে।
ক্লাস এইটে প্রথম অ্যাবিউজ হয়েছে নাকি তার আগেও কোনো ঘটনা ছিল?
না, এটা ক্লাস এইটে, কিন্তু আমি তখন বুঝতে পারি নাই যে এটাকেই হচ্ছে সেক্সুয়াল অ্যাবিউজ করে বলে।
ওকে।
আমি অনেক পরে বুঝতে পারছি যে আসলে এটাই হচ্ছে সেক্সুয়াল অ্যাবিউজ।
আহা। কোনো পরিবারের পরিচিত কেউ নাকি বাইরের কেউ?
তার বাইরের কেউ,
আচ্ছা।
বাইরের বলতে মানে প্রতিবেশী, পাশাপাশি এরকম।
হুম হুম।
তারপর হচ্ছে যে আমাদের বাসস্থান ভালো ছিল না, আম তারপর মানে একদম ভাঙাচোরা, জীর্ণ শীর্ণ, ওখানে থাকাটাও একদম কিরকম, মানে এক কথায় মানুষ থাকে না, যেমন বাইরের অনেক খারাপ মানুষ আছে, ওই সুযোগটা ব্যবহার করতো।
হুম। হ্যাঁ, একেবারে।
তারপর হচ্ছে যে আমি আস্তে আস্তে হচ্ছে যে তারপর এখন হচ্ছে আমি একা হয়ে পড়ি, মানে মায়ের ওইভাবে যাওয়াটা, আমার এগুলা সামাজিক বৈষম্য, আমি এগুলা কোনো কিছুতেই হচ্ছে যে মেনে নিতে পারছিলাম না। আমরা যেহেতু গ্রামে বাস করছিলাম, অনেকেই অনেক কথা বলতো।
হুম।
এক সময় মানে এরকম হতে হতে আমার এক সময় হচ্ছে যে আমি সবার সাথে কথা বলা বন্ধ করে দিই, কারোর সাথেই আমি মিশতাম না। আমি হচ্ছে যে শুধু স্কুলে যেতাম আসতাম, কারোর সাথেই তেমন মিশতাম না।
হুম।
তারপর আস্তে আস্তে যখন আমি হচ্ছে যে এসএসসি পাশ করলাম, তারপর আমি টিউশনি করে করে আমার ছোট ভাই দুইটাকে হচ্ছে যে মানুষ মানুষ বলতে ওদের কিছুটা পড়াশোনার খরচ চালাতাম, আমি চালাইতাম। তারপর হচ্ছে যে দুই হাজার দশ সালে আমার বাবা সেকেন্ড ম্যারেজ করে।
হুম।
তখন আবার সৎমা চলে আসে, আমার দাদি ছিল। আবার সৎমার সংসারে অনেক অশান্তি, মানে গ্রাম পর্যায়ে থাকে না অনেক অনেক হচ্ছে যে গালাগাল।
হুম।
তারপর ওই পাতটা কোনোভাবে চলে গেল। আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করলাম। পড়াশোনা বলতে আমি আমার পড়াশোনা চালাচ্ছি আমার মতো।
হুম।
অনেকে অনেক কথা বলতো যে তোমার পড়াশোনা হবে না, এটা সেটা। তারপর আমি কারো কথা শুনতাম না। আমি নিজের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস নিয়ে তারপর আমি চলছি। তারপর এক সময় আমি পত্রিকায় লেখালেখি করতাম।
বাহ।
তারপর তারপর আস্তে আস্তে ওই অনার্স, যখন অনার্সে এডমিশন হইলাম তখন আমি না ইন্টারমিডিয়েট পাশ করার পর আমি একটা চাকরিতে যোগদান করলাম। তখন থেকেই আমার কর্মজীবন শুরু। তারপর বাবার পরিবার থেকে বাবা হচ্ছে কোনো খরচ দিবে না, আলাদা করে দিল। তখন আলাদা হয়ে গেলাম আমরা তিন ভাই বোন আর আমার দাদি, আমরা এই চারজন মিলে আলাদা সংসার আমাদের।
হুম।
আমি উপার্জন করতাম, বেশি বেতন পাইতাম না, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পাইতাম।
হুম।
এটা দুই হাজার চোদ্দ সালের ঘটনা। ওইটা দিয়েই কোনোভাবে চলতো। তারপর ওই দুই বছর ওটা একটা প্রজেক্ট ছিল, এনজিওটার নাম হচ্ছে ব্রাক।
আচ্ছা, আমার মনে হয় তুমি এত ডিটেইল নামগুলো না বলে তুমি একটু একটু চটপট করে এগিয়ে আসো বর্তমানে, কেমন?
আচ্ছা ঠিক আছে।
হুম।
তারপর হচ্ছে প্রজেক্টটা হচ্ছে দুই বছরের মধ্যে অফ হয়ে যায়। তারপর আমি আরেকটা এনজিওতে যোগদান করি।
হুম।
ওখানে যোগদান করার পর এখন হচ্ছে কি, মানে অফিসের সবাই কেমন আমার সাথে খুব খারাপ ব্যবহার করতো, মানে আমার সাথে কখনোই ভালো ব্যবহার করতো না। কেন করতো না সেটা আমি জানতাম না, কাজ কাম তেমন পারতাম না। মানে এই এই দিকে এতগুলো ধাক্কা খাওয়ার পর আমি আমার আত্মবিশ্বাস একদম লো হয়ে গেছিল। তারপরেও আমি অনার্স পাশ করলাম। তারপর মাস্টার্স পাশ করার পর আমি মানে বিয়ে করলাম আমার পছন্দে।
হুম।
বিয়ে করলাম
বিয়েটা কোন বছর করলে?
আমি ওই মাস্টার্স করতেছি তখন করলাম।
আচ্ছা। হুম।
এখন হচ্ছে যে বিয়ে করলাম, এখন আমি হচ্ছি যে এম এ পাস, সে হচ্ছে ক্লাস সেভেন পর্যন্ত তার পড়াশোনা। সে হচ্ছে উত্তর মেরু, আমি হচ্ছি দক্ষিণ মেরু।
আচ্ছা,
তার সাথে আমার কোনো কিছু মেলে না, তার পরিবারের সাথে আমার কোনো কিছু মেলে না, এরকম।
বিয়েটা তুমি নিজে নিজে পছন্দ করে করলে?
হ্যাঁ, নিজে নিজেই করলাম, কারণ ফ্যামিলির থেকে আমার তেমন কেউ নাই করার জন্য, এই জন্যই।
আচ্ছা, যাকে বিয়ে করেছো সে ক্লাস সেভেন পর্যন্ত পড়েছে আর তুমি মাস্টার্স করেছো, তাই তো?
জি, মানে তার সাথে আমার কোনো কিছুই মেলে না, তার ভাষাগত দিক, অন্যান্য কিছু, কোনো কিছুই মিলতেছে না।
আচ্ছা,
তারপর হচ্ছে এক পর্যায়ে এরকম হলো, তারপর আমার বেবি হয়, আমার ওই একটাই বেবি। তারপর হচ্ছে যে তার মুখের ভাষা অনেক বাজে, কোনো কিছু হলেই মানে খুব নোংরা ভাষায় গালি দিত। এটা আমি কখনোই সহ্য করতে পারতাম না।
কতদিন ধরে তোমার বিয়ে বিয়ে করেছো, কতদিন হয়েছে?
হুম,
পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ,
আচ্ছা, কি মনে করে তুমি তাকে বিয়ে করলে? মানে কোন কিছু একটা তো তোমাকে নিশ্চয়ই মানে কোনো একটা পজিটিভ কিছু ছিল।
হ্যাঁ, আমি হচ্ছে যখন জব করছিলাম তখন ওখানে একটা ঝামেলা হয়েছিল, মানে ওখানকার হচ্ছে এক বড় কর্মকর্তা আমার নামে ক্লেম দিছিল যে তোমার জন্য হচ্ছে তোমাকে এত টাকা দিতে হবে। আমি চাকরি ছাড়তে চাইলাম, তখন উনি বলল যে তোমাকে এত টাকা দিতে হবে, মানে বাধ্য দিতে। তখন বাসায় ফোন করলাম, বাসায় বলল বাসার থেকে এক টাকাও দিবে না। তখন বাধ্য হয়েই আর কি ওই মানি পারপাস আর কি।
মানে যাকে বিয়ে করেছো তার টাকা পয়সা তাকেই তুমি বিয়ে করলে, যে তোমাকে মানে ভয় দেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, উনি আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করেছে, এজন্য আমি তাকে বিয়ে করলাম।
এবং তার শিক্ষা দীক্ষা মানে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, সেরকম ছিল না।
না, ওটা তখন আমি দেখিনি বা হচ্ছে যে তখন আমার হচ্ছে যে মানি মানে তখন আমার ওই টাকাটাই মুখ্য বিষয় ছিল।
তোমার বিপদ থেকে রক্ষা পাওয়াটা মানে তোমার জন্য বেশি গুরুত্ব গুরুত্বপূর্ণ ছিল।
জি। এখন এই অবস্থায় হচ্ছে যখন করলাম তখন তো আমি বুঝতে পারিনি। তারপর আস্তে আস্তে এরা জব করতে দিবে না, আমি জব ছেড়ে দিলাম। জব ছেড়ে দেওয়ার পর আস্তে আস্তে আমি অ্যানালাইসিস করতে পারলাম যে আমার লাইফে আসলে কিছুই নাই। কারণ আমি হুট করে এই ফ্যাম মানে এই পরিবারে এসে আমি এখনো খাপ খাওয়াইতে এখন পর্যন্ত আমি খাপ খাওয়াইতে পারতেছি না।
হুম।
তারপর হচ্ছে যে অনেক না মানে নোংরা ভাষায় গালি, যেগুলো আমি কখনো হচ্ছে যে আমি যদিও বা আমাদের পারিবারিক কলহ ছিল, কিন্তু আমি কখনোই খারাপ দিকগুলো নেই নাই। আমি কারো কেউ যদি আমাকে দশটা কথা বলে আমি কখনোই তার উত্তর করি না। আমি
সেটা তোমার কথায় খুব স্পষ্ট, তুমি খুবই গুছিয়ে খুব খুব একজন ভীষণ শিক্ষিত মার্জিত একটা মানে ভাষায় তুমি কথা বলছো। তোমার গলার টোন, তোমার ভাষা সবকিছুই কিন্তু খুবই একটা ইতিবাচক তোমার ব্যক্তিত্বে নির্দেশ করছে। আহ হ্যাঁ, বলে ফেলো সমস্যাটা।
এখন আমার যেটা সমস্যা, আমি যেগুলা এখন সমস্যা ফেস করতেছি, আমি কোনো কাজে মনো ও আরেকটা বিষয়, আমি হচ্ছে যে বিসিএস এক্সাম দিছিলাম, প্রাইমারিতে অনেক জবের জন্য ট্রাই করছি, এখন জব হয়নি। এগুলা নিয়ে আমাকে সবসময় ট্রোল করা হয়।
হুম।
আমার হাজবেন্ড বলে যে তুমি এটা করতে পারবে না, আমি যেটাই বলি যে আমি এটা করি, বলে যে এটা করতে পারবে না।
না, সেই জায়গাটা তোমার বোঝা গেছে, তুমি প্রশ্নটা করে ফেলো, কেমন? হুম।
হ্যাঁ, বলে যে এটা করতে পারবে না। আমার স্বপ্নগুলো সবসময় আমি বড় দেখি, যে আমি সবসময় বড় স্বপ্ন দেখি যে কিছু না কিছু হোক, কিছু তো একটা হবে, আমি করতে পারবো, আমার আত্মবিশ্বাস আছে।
হুম। হ্যাঁ, খুবই পরিষ্কার সেটা।
হ্যাঁ, কিন্তু হচ্ছে যে সব সময় হচ্ছে যে ট্রল করে, সব সময় ইনসাল্ট করে, সব সময় বলে পাগল, সবাই বলে পাগল। আমি যখন আমার চিন্তা ভাবনাগুলো প্রতিফলিত করি সবাই বলে পাগল। আমার বই পড়তে খুব ভালো লাগে, কিন্তু এটা তাদের কাছে ভালো লাগে না।
তুমি তো বুঝতেই পারছো এটা তারা কেন বলছে, তুমি তো যথেষ্ট বুদ্ধিমতী, তাই না? তোমার আজকের প্রশ্নটা কি আমাদের কাছে?
হ্যাঁ, এখন হচ্ছে আমি কি করব? আমি কোনো কাজ ভালোভাবে করতে পারতেছি না। আমার এই সমস্যার জন্য আমি সংসারের কোনো কাজের প্রতি মনোযোগ দিতে পারতেছি না, আমার বাচ্চার কোনো যত্ন নিতে পারতেছি না, আমি কোনো কাজেই মনোযোগ দিতে পারতেছি না। আসলে এরকম বিষয়টা হয়ে গেছে, আমার আত্মবিশ্বাস হারিয়ে গেছে। আমি মানে আমার লক্ষ্য থেকে সরে যাচ্ছি এরকম।
হ্যাঁ, তোমাদের সংসারটা চলছে যে, তোমার তো, তুমি তো জবটা ছেড়ে দিলে, সংসারটা চলছে অর্থনৈতিকভাবে কিভাবে সংস্থানটা হচ্ছে?
মানে আমার অর্থনৈতিক বলতে আমার হাজবেন্ড চালাচ্ছে, উনি বিজনেস করে, কিন্তু হচ্ছে যে উনি যেভাবে চালাচ্ছে আমি ওইভাবে চলতে পারতেছি না, আমার এটা প্রবলেম হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে।
তারপরও আমি মেনটেন করে নিছি, ওটা সমস্যা নাই। কিন্তু আমি কোনো কথা, সে যদি কোনো রাগ করে আমি কোনো রিয়েক্ট করি না, আমি চুপচাপ সেগুলো শুনি।
হুম।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি আমার মনে হয় যে লক্ষ্যবস্তু থেকে দূরে সরে গেছি।
আচ্ছা।
আর এখন যেটা মনে হয়, আমার সবচেয়ে যেটা মনে হয় যে এখন আমার সব সময় মাথায় আসে যে সুসাইড, কিন্তু আমি সুসাইড করতে চাই না, আমি ভালোভাবে বাঁচতে চাই।
সেই তোমার প্রশ্নটা হচ্ছে যে কি করে আরেকটু ভালো থাকবে সেটা।
হ্যাঁ, আমি কিভাবে ভালো থাকবো, আমি কিভাবে কাজে মনোযোগী হতে পারবো, এবং হচ্ছে যে এখন যেটা আমার মনে হয় যে হয়তোবা এর সমাধান সুসাইড, কিন্তু আমি সুসাইড করতে চাই না, আমি বাঁচতে চাই।
হুম। কখনো নিজের কোনো বা নিজেকে কোনো কষ্ট দিয়েছো, কোনো আঘাত করা বা কিছু?
না, এগুলো আমি কখনো দেইনি। আমার লাইফে ভালোবাসা ছিল না, আমি বাবা মায়েরও ভালোবাসা পাইনি।
Very good. হুম। তোমার বেবিটার বয়স কত এখন?
তারপর এখন চার বছর।
চার বছর। ওকে একটু মনোযোগ দিতে পারছো নাকি সেটাও পারছো না?
সেটাও পারতেছি না, মানে এই দিচ্ছি দিচ্ছি না এরকম, মানে একদম খিটখিটে মেজাজের হয়ে গেছি।
হুম।
মানে কোনো সাকসেসফুল নাই লাইফে, হয়তো বা আর আসবে না, হয়তো বা এভাবেই আমার লাইফটা চলে যাবে লাইফে।
হুম। ওকে কি মারছো মাঝে মাঝে, ওর উপর একটু অত্যাচার করে ফেলছো?
হ্যাঁ, একটু হচ্ছে যে এরকম করি, আমি বুঝতে পারি যে খারাপ করতেছি, কিন্তু তারপরও মানে এরকম হচ্ছে আর কি আমার।
হ্যাঁ। সেই। হুম। তুমি ভালো না থাকলে তো ওকে তো ভালো রাখতে পারবে না, তাই না?
আর আমি যেহেতু যৌথ ফ্যামিলিতে থাকি, এই যৌথ ফ্যামিলিতে একটা সমস্যা হচ্ছে, আমি আমার বাচ্চাকে শেখাচ্ছি যে এই কাজটা করা যাবে না, এটা খারাপ, কিন্তু দেখা যাচ্ছে যে আর দুইজন বলতেছে হ্যাঁ এটা করা যাবে, এটা ভালো।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ, না ওইটা ওইটা হয় যৌথ ফ্যামিলিতে, আসলে এককভাবে ডিসিপ্লিন দেওয়া যায় না। আর একটু লাইনে থাকো, আমাদের অতিথিরা প্রশ্ন থাকতে অতিথিদের প্রশ্ন থাকতে পারে তোমার কাছে, প্রশ্ন করো তুমি।
ঠিক আছে।
প্রশ্ন নাই।
জি আপা, আমার একটা প্রশ্ন আছে। আ আপু, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি সাহস করে এত সুন্দরভাবে আপনার সমস্যাটা গুছিয়ে বলতে পেরেছেন। আমি জাস্ট একটা খুব সুন্দর করে ভাষা দিয়ে, হ্যাঁ।
শুধু গুছিয়ে না, ভীষণ সুন্দর ভাষা দিয়ে।
আ আপনি যে একজন বড় ফাইটার এটা কিন্তু প্রমাণিত, হ্যাঁ? আপনি জীবনে ফাইট করে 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 কিন্তু অনেক প্রতিকূল অবস্থা পার করে আপনি কিন্তু আজকে এখানে এসেছেন। আমার জাস্ট শুধু একটাই প্রশ্ন, এটা একটু পার্সোনাল, যে আপনার তো বললেন যে পাঁচ বছর আপনাদের আহ, বিবাহিত জীবন, আপনার হাজবেন্ডের সাথে আপনার এমনি আহ, শারীরিক সম্পর্কের জায়গাটা কেমন আছে?
না, আমাদের হচ্ছে শারীরিক সম্পর্ক প্রায় টোটালি অফ, বাচ্চা হওয়ার পর থেকে প্রায় টোটালি অফ।
That means চার বছর
চার বছর, এখন ধরেন যে তিন বছর যখন আমার বেবির বয়স তখন থেকেই টোটালি অফ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো আপনি যে বিষয়টা আসলে অবতারণা করেছেন যে আপনি কিভাবে ভালো থাকবেন, হ্যাঁ, এই জায়গাটায় আসলে হয় কি যে আপনার ভালো থাকাটার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে।
মানে আমরা উত্তর, ওর কাছে প্রশ্ন নেই আর, তাহলে আমরা আলোচনা করি।
এবং না, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আলোচনা করি।
হ্যাঁ, ঠিক আছে।
জি আপা, আপনি আমাদের আলোচনাটা শুনে আপনি খুব সুন্দরভাবে বলেছেন, আমরা একটু আলোচনা করি, আপনি এখান থেকে একটু আমাদের দিক নির্দেশনাগুলো নিয়ে নেন। Thank you.
অনেক অনেক ধন্যবাদ ফোনের জন্য, আমরা আলোচনা করছি, কেমন? হ্যাঁ, ওকে একটু আগে বলতে দেই, তুমি কিছু বলো, তারপরে চৈতির কাছ থেকে ভালো করে শুনবো।
আচ্ছা, আমি খুব সংক্ষেপে বলি। এখন তো দেখা যাচ্ছে যে উনি একজন বড় ফাইটার এবং অনেক কিছু উনি করতে পারেন ইচ্ছা করলে, করতেছেনও। সো সবচেয়ে বড় হয় কি, যখন এইরকম মানুষ খারাপ অবস্থায় থাকে তখন নিজের যত্ন নিতে মানুষ সাধারণত ভুলে যায়। এই সময় আমাদের প্রথম মানে পরামর্শ থাকবে আপনি নিজের যত্নটা ঠিকমতো নেবেন। নিজের যত্ন বলতে ঠিকমতো ঘুমাবেন, প্রতিদিন একই টাইমে ঘুমাবেন, একই টাইমে ঘুম থেকে উঠবেন, একটু সকালের দিকে একটু এক্সারসাইজ করার চেষ্টা করা, খাবারটা ঠিকমতো খাওয়া, আর নিজের পজিটিভ যে চিন্তাভাবনাগুলো আছে এগুলো লিখে রাখা। মানে আপনার কথা শুনে বোঝা যাচ্ছে অনেক কারণে আসলে এগুলোর জন্য আপনার কোনো দোষ নেই, মানে আপনি পরিবারের আদর যত্ন না পাওয়ার কারণে নিজে খুব লো সেলফ এস্টিমে ভুগতেছেন। এই লো সেলফ এস্টিমের কারণে নিজেকে খুব ছোট মনে হচ্ছে, গুরুত্বহীন মনে হচ্ছে, বা এই যে আত্মমর্যাদার অভাবে ভুগতেছেন, এই ব্যাপারটা কিন্তু আপনি যদি নিজের পজিটিভ চিন্তাগুলো নিয়ে আসেন, নিজের পজিটিভ কী কী কোয়ালিটিস আছে এগুলো যদি নিয়ে আসেন, আপনি এগুলো নিয়ে যদি একটু অ্যানালাইসিস করেন, তাহলে কিন্তু আপনার লো সেলফ এস্টিমটা থেকে অনেকখানি বের হতে পারবেন। এবং যদিও এটা খুব ইজি না, কিন্তু চেষ্টা তো করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে, বাচ্চার ক্ষেত্রে যখন আপনি রাগ হয়ে যাবেন, মানে রাগ হয়ে যেয়ে বাচ্চাকে নির্যাতন করলে এটা বাচ্চার সুদূরপ্রসারী মানসিক একটা প্রভাব ফেলতে পারে। এটা কথা চিন্তা করে যখন আপনার খুব বেশি রাগ হবে, একটু টাইম আউট নিতে পারেন ওই সময়টাতে। টাইম আউট বলতে কি, অল্প সময়ের জন্য ওইখান থেকে একটু সরে আলাদা থাকা। তারপরে কিছু রিল্যাক্সেশন বা মাইন্ডফুলনেস প্র্যাকটিসও করা যেতে পারে। আপনি কিন্তু ভিডিও দেখে এগুলো করলেও কিছুটা আপনার হেল্প হবে। সর্বোপরি সবচেয়ে ভালো হয় ন্যাশনাল ট্রমা কাউন্সিলিং সেন্টার আছে, এখানে যদি আপনি অনলাইনে পাবেন নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে আপনি ফ্রি কিন্তু মহিলা হিসেবে ফ্রি কাউন্সিলিং নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা,
এবং আরও কিছু সংস্থা আছে ঢাকায় যারা ফ্রি অনলাইনেও কাউন্সিলিং করে। এই কাউন্সিলিং সেবাগুলো নিলে হবে কি, সাইকোলজিস্টরা হচ্ছে আপনাকে অ্যাসেস করে আপনার ডিটেলস একটা নেগেটিভ থটস কী আছে বা কী কী ধরনের ইমোশনস আছে, কী কী ধরনের বিহেভিয়ার আছে যেগুলো, বা আপনার আর্লি লাইফটা শুনলেও ট্রমাগুলো বুঝতে পারবে, বুঝে আপনার টোটাল একটা ম্যানেজমেন্ট করে দিতে পারবে। এবং সাইকোলজিক্যাল টেকনিকগুলো যদি আপনি প্র্যাকটিস করেন সাইকোলজিস্টের কাছ থেকে শিখে, আশা করি আপনি আরও ভালোভাবে আপনার সমস্যাটা সমাধান করতে পারবেন।
চৈতি।
না, অবশ্যই জিয়ানুর অনেক কিছু কাভার করেছে। তবে আমার কাছে মনে হয় যে একজন বিবাহিত নারীর তার কিন্তু স্বামী এবং তার সন্তান, হ্যাঁ, মানে মূলত এই কোর এই জায়গাটাতে যদি রিলেশনশিপ ইস্যুতে একটু ফোকাস করা যায়, হয় কি যে ওনার হাজব্যান্ডের বিষয়ে কিন্তু আমরা কিন্তু জানি না, ওনার পার্টটা কিন্তু আমরা শুনি নাই।
হুম হুম।
তো হয় কি যে এখানে কিন্তু অবশ্যই কাপল থেরাপির একটা জায়গা আছে। হুম।
না, কাপল হিসাবে কেউ কাপল থেরাপি করছে না বাংলাদেশে। সো আমার মনে হয় এই কথাটা বলে একটু আমরা বিভ্রান্ত করছি কিনা আমাদের দর্শকদেরকে, কারণ ও যদি কাপল থেরাপিস্ট খুঁজতে যায় কেউ কিন্তু ওইভাবে নিজেকে কাপল থেরাপিস্ট হিসাবে বাংলাদেশে এখনো পরিচিতি দিচ্ছে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম। আপা, একটা জিনিস কি, যারা মানে প্রফেশনালি ট্রেনিং নিয়ে কাউন্সিলিং বা সাইকোথেরাপি করছে তাদের কাছে একজন ছেলে পার্টনার আসুক বা একজন মেয়ে পার্টনার আসুক, যখন কাজটা শুরু হয় ওই কাজের ধারাবাহিকতাতে কিন্তু আমরা কিন্তু টাচ করতে পারি।
না, সেটা বুঝেছি, কিন্তু কাপল থেরাপিটা আমরা যখন উল্লেখ করছি আমরা বলি বরং মানে সাইকোলজিস্টের কাছে যিনি প্রশিক্ষণ প্রাপ্ত সাইকোলজিস্ট, এই জায়গাটাই বলি আর কি, তাহলে ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ, ওভাবে করে। জি, জি, অবশ্যই, অবশ্যই। তো আর ওই জায়গাটা হয় কি যে দেখেন আপা, দীর্ঘদিন মানে বিবাহিত জীবনের কিন্তু একটা বড় এরিয়া হলো তাদের মানসিক এবং শারীরিক অ্যাটাচমেন্ট, যে দুইটাই নাকি ওনার ক্ষেত্রে মিসিং।
মিসিং।
হ্যাঁ, আর ওনার অনেক সম্ভাবনা আছে, উনি কিন্তু পরীক্ষিতভাবে উনি বারবার প্রমাণ করেছেন যে উনি চাইলে উনি পারেন।
হুম।
এবং এত ছোটবেলা থেকে এত স্ট্রেস, এত প্রতিকূলতা, হ্যাঁ, প্রতিকূলতাগুলোকে সে পর্যায়ক্রমে অতিক্রম করে এসছেন।
যুদ্ধ করে, মানে যুদ্ধ করে জয়ী হয়েছে সে।
তো হয় কি যে যদি কোনোভাবে কোনো একজন প্রফেশনাল যারা ভালো ট্রেনার ট্রেনিং নিয়ে প্রফেশনালি সার্ভিস দিচ্ছে, আমার মনে হয় ওনার ওই আত্মবিশ্বাসের জায়গাটা ফিরে আসাটা অনেক সম্ভাবনার জায়গা। এবং যতটুকু রিসোর্স ওনার আছে অতটুকুর মধ্যে উনি যদি অল্প থেকে শুরু করে যে উনি কিছু পারেন, ওনার যে সেলফ স্টিমটা যেটা বললো যে ওই জায়গাটাতে যদি একটু, হ্যাঁ, ওই জায়গাটাতে যদি একটু উনি ফোকাস করতে পারেন, আমার মনে হয় যে উনি মানে অনেক দূর যেতে পারবেন।
হুম। আত্মমর্যাদা বোধ যেটা আর কি।
এই প্রতিকূল পরিস্থিতিও কিন্তু উনি ওভারকাম করতে পারবেন। তবে শিশুটার জন্য আসলে এখন আমাদের একটু মানে একটু সেন্সিটিভ হতে হবে, কারণ একজন মায়ের মানসিক স্বাস্থ্য কিন্তু অনেক ম্যাটার করে। একটা ছোট বাচ্চা যখন হ্যাঁ হ্যাঁ দুজনেরই করে, ম্যাটার করে।
মা বাবা দুজনেরই, দুজনেরই মানসিক স্বাস্থ্য, বাবা বাচ্চাটাকে মানে
তো এখন উনি যদি ওনার স্বাস্থ্যের জন্য মানে উনি ইচ্ছাকৃতভাবে করছেন না ডেফিনেটলি, বাট ওনার স্বাস্থ্যের জন্য বাচ্চার উপর যেন কোনোভাবে নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে, মা হিসেবে আমি ওনাকে এটা রিকোয়েস্ট করব, নিজের জন্য যেমন ভালো থাকতে হবে, এই ছোট বাচ্চাটার জন্য আপনাকে ভালো থাকতে হবে।
হুম। একদম।